আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য আজকে খুব নামি দামি ব্র্যান্ড, যেটা হলো অরজিনাল বিবেক ব্র্যান্ডের, যেটার বডি পাচ্ছেন সম্পূর্ণ সুইচ বডি, আর প্লাস একবারে সম্পূর্ণ মাল্টিমিনাকারি খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস পেয়ে যাচ্ছেন ম্যাচিং সিকোয়েন্স কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই দামি দামি এত সুন্দর সুন্দর বেস্ট পার্টি ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। উড়ে সর্বনাশ, অরজিনাল বিবেক ব্র্যান্ডের খানদানি খুবই স্টাইলিশ স্মার্টনেস সুইচ বডি, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এখানের পিনগুলো দেখেন, সম্পূর্ণ খানদানি ডিজিটাল পিন, আশি প্লাস হান্ড্রেড লেট গ্রোথের এই। আর এই বিবেক ব্র্যান্ডের এত সুন্দর দামি দামি ড্রেস, যেটা ফুল সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেটার একবারে প্যান্টটা সহকারে সুইচ বয় সুইচ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, বিশাল বড় বিশাল বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়?
এক হাজার টাকা।
এক হাজার টাকায়, হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্স প্লাস কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক। ওরে মার্শাল্লাহ, বিবেক ব্র্যান্ডের ড্রেস, মাথা নষ্ট। ফ্লাওয়ারগুলো দেখেন না কতটা বেটার। দেখেন সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীর সুতো প্লাস রয়েছে সিকোয়েন্সের উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। আর ডিজিটাল প্রিন্টটা খুবই খানদানি একটা ডিজিটাল প্রিন্ট।
বাটনে টিপে দেন।
আর দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, ফ্লাওয়ারটা দেখেন। আর এই প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জেস কাজ করা, বিশাল বড়, মনে হচ্ছে একটা শাড়ি, এত বড় এত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি এই বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এত ইউনিক ড্রেসগুলো। আর লেথ গ্রোথ পাচ্ছেন তো পর্যাপ্ত পরিমাণের, প্লাস স্লিভসটা কিন্তু টোটালি আলাদা। ফ্লাওয়ারগুলো দেখেন সম্পূর্ণ পেটানো কাজ করা, ফুল পেটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর স্মার্ট দোপাট্টা দেখলে মন ভরে যায়, মাশাআল্লাহ কত বড়, সম্পূর্ণ রয়েছে সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স, একবারে মাথা নষ্ট করা কালেকশন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা এই বিবেক ব্র্যান্ডের এই খানদানির ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার টাকা। আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব নয়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে এই স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেসগুলো, এত সুন্দর বেস্ট কালেকশনগুলো, যা তাক লাগিয়ে দেবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। লাইট পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতো, কাশ্মীর সুতো, ডিজিটাল প্রিন্ট প্লাস প্যান্টের কাপড় খুব উন্নত মানের। আর দোপাট্টাটা বিশাল বড়, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা, লেথ গ্রোথ পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের। আর এই নামি দামি ড্রেস এত সুন্দর সুন্দর এত আপডেট এই যে বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো, যেটা সম্পূর্ণ সুইচ বডি প্লাস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর মার্জিত কালেকশনগুলো যেটা তাক লাগিয়ে দিবে আপনাদের পূর্ণিমার শাড়ি। জাহিদ ভাইয়ের স্পেশাল অফারগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র এক হাজার টাকায়। বাংলার ইতিহাসে এই প্রথম দিচ্ছে পূর্ণিমা শাড়ি, যেটা বিবেক ব্র্যান্ডের এত দামি দামি ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? ড্রেসের কালার দেখেন, কমান্ড দেখেন, ডিজাইন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। দেখেন ফ্লাওয়ারটা দেখেন, সুতার উপরে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দোপাট্টা মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর। আর ফুল দোপাট্টা কিন্তু সিকোয়েন্স প্লাস রয়েছে কাশ্মীর সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, যেটা মাথা নষ্ট করা কালেকশন। এটা রয়েছে সম্পূর্ণ, সম্পূর্ণ রয়েছে এটা কি গোল্ড কালারের মধ্যে, যেটা একবারে বাসন্তী গোল্ড কালারের মধ্যে, full digital print plus matching সুতো সিকোয়েন্স। আর দোপাট্টা তো মানে এটা মানে কি বলবো, মানে এত বড় দোপাট্টা, এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা, যেটা পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড, বাংলার ইতিহাসের রেকর্ড, যেটা মাথা নষ্ট করে এই বিবেক ব্র্যান্ডের এই নামি দামি এত সুন্দর বড় বড়, যেটা লেথগুলো তো পাচ্ছেন অনেক বড় বড়, লেথগুলো তো পাচ্ছেন অনেক বড়, আর প্লাস দোপাট্টাটা পাচ্ছেন অনেক বড়। সাধারণ দোপাট্টার থেকে এই দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা, দেখেন বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। আর প্রত্যেকটা বিবেক ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, কালার দেখলে তো মন ভরে যায়, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসেন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে এই স্পেশাল offer. এত সুন্দর সুন্দর বিবেক ব্র্যান্ডের এতটা জিওজ কালেকশনগুলো যেটা তাক লাগিয়ে দেবে আপনাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল অফারে মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ওরে মাশাআল্লাহ, মাত্র হাজার টাকায় দিচ্ছি আপনাদেরকে জাহিদ ভাই। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকার এই offer অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করবেন। ঢাকার মধ্যে যারা আছেন এবং ঢাকার বাইরে আছেন, এই যে বিবেক ব্র্যান্ডের এত দামি দামি এত সুন্দর সুন্দর এত খানদানি ড্রেসগুলো প্রত্যেকটা রয়েছে আপডেট ড্রেস, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এত সুন্দর স্মার্টনেস কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে আপনারা এক হাজার টাকায়। তো এভরিওয়ান সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।